অন্যদিকে আসানসোল কোর্ট ঘড়ি মোড়ে রাস্তা বন্ধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল BJP কর্মীরা। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচি। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধ থাকে, পুলিশের সাথে বচসার সৃষ্টি হয়। এদিন BJP রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন,
তৃণমূলের গুন্ডা বাহিনী সাধারণ মানুষের প্রতিবাদের পরিসরটুকু ছোট করে দিয়েছে। সাধারণ মানুষ প্রতিবাদ করতে গেলে তার উপর হামলা হচ্ছে। আপনারা দেখেছেন, যখন সারা রাত জেগে সাধারণ মানুষ যখন রাস্তায় এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ করছে, সেই সময় আমরা দেখেছি যে আঁকা ছবি, প্রতিবাদের যে ভাষা আঁকায় ফুটিয়ে তুলেছে সেটাকে মুছে ফেলা হচ্ছে, যারা প্রতিবাদ করছে তাদের উপর হামলা হচ্ছে। এই জিনিসের প্রতিবাদে সাধারণ মানুষ বেরিয়ে এসছে। আমরাও আজকে আমাদের Sukanta মজুমদারের নেতৃত্বে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত মণ্ডলে আমরা 2 ঘন্টার রাস্তা অবরোধ করছি, যাতে এই নির্যাতিতা সঠিক বিচার পায় এবং আন্দোলনের ভাষা যে এই তৃণমূল সরকার তার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গুড়িয়ে দিতে চাইছে, তার বিরুদ্ধেই আজ আমাদের এই প্রতিবাদ। এই জন্য আজ আমরা এখানে অবস্থান করছি।
Bureau report, dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।